আমি রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী একটি নৌকা বানানোর চেষ্টা করো, নৌকা বানানোর জন্য নিজেকে তৈয়ার করো। জিবরাইল আলাইহিস সালাতু সালাম জান্নাত থেকে কোনো বর্ণনায় আছে সেগুন কাঠ, কোনো বর্ণনায় আছে জয়তুন কাঠ। জয়তুনের সমর্থনে শেষে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল বড় বড় গাছ নিয়ে আসলেন, ফাড়া হলো, সাইজ কাজ করা হলো। জিবরাইল আলাইহিস সালাতু সালাম মিস্ত্রি হেল্পার হিসেবে নূহ আলাইহিস সালাতু সালামের সাথে নৌকা বানানোর কাজ আরম্ভ করলেন। আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়াসনাইল ফুলক, ওগো নবী নৌকা বানাবেন বিআয়ুনিনা, আমার তত্ত্বাবধানে, আপনার খেয়াল খুশি মতো নয়। সুতরাং নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা ছিল আল্লাহর তত্ত্বাবধানে। বর্তমান শাসক দলের নৌকা কি করে নূহ নবীর নৌকা হয়? এখন তো চাচার মুখ খারাপ। এরা বদমাইশরা কি করে বলে, এই নবী নূহ নবীর নবী নৌকা, এটা নূহ আলাইহিস সালামের নৌকা যেমন ধ্বংস হয়নি, এটাও ধ্বংস হবে না। এটা চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী বাটপাড়িতা ছাড়া কিছু না। জোরে বলেন ঠিক কিনা? কি মনে করে তারা? আল্লাহ বলেন, বিআয়ুনিনা, আমার নিয়ন্ত্রণাধীন অবস্থা থেকে তোমাকে নৌকা বানাতে হবে। ওয়াহিনা, আমি যখন যেইভাবে ওহি হিসাবে খবর দিব সেইভাবে নৌকাটা সেই স্ট্রাকচার হবে। কারণ দুনিয়ার মানুষ বিল্ডিং বানায়, আপনার বিল্ডিং আমার ইচ্ছা মতো হয়, আপনার বিল্ডিং আপনার পয়সা, ইঞ্জিনিয়ারের প্ল্যান, পৌরসভার অনুমোদন, ঠিক আছে তো কথা? বিল্ডিং আপনার, পয়সা আপনার, ডিজাইনার কে, অনুমোদন কে দেয়? হ্যাঁ, এই তো বুঝে গেছেন। তাহলে কার নৌকা মিয়া কারে দিতে চান? আল্লাহ বলেন, ওয়াহিনা, আমার ওহি অনুযায়ী, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আর নৌকা বানানো চূড়ান্ত হয়ে গেছে। ইন্নাহুম মুগরাকুন, এই নৌকায় আপনারা মুক্তি পাবেন আর বদমাইশরা ধ্বংস হবে। সুতরাং যারা আমার ক্ষতিগ্রস্তদের মধ্যে আছে তাদের নাম নিয়ে আর দোয়া কান্নাকাটি করবেন। শেষ অপশন শেষ, বহুত বুঝাইছে না। নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্র জিবরাইল আলাইহিস সালাতু সালামের সাথে নৌকা বানানোর কাজ শুরু করলেন। বদমাইশ যারা হয়, ওই যে শাস্ত্রের কথা আছে, তোর বাপ ভালো মা ভালো, তুই চোরের বেটা চোর কেরে, এটাই হলো নিয়ম। এই শয়তানের গোষ্ঠী এত খারাপ, নবীর শেষ করে নৌকা যখন বানানো শুরু করছে তখন বান্দরা ওদের শেষ হয়নি। যাই বলে, নূহ কি গো শুকনো আকাশে কেমন নৌকা বানাচ্ছা, কি হবে? তা বৃষ্টি হবে, দেশে প্লাবন হবে, আমরা ভেসে বেড়াবো, তোমরা ডুবে মরবে। ভাই নূহ মাথা কি পুরাই গেল নাকি? এতদিন তো মনে করছিলাম দুই একটা স্ক্রু সমস্যা, এখন তো পুরাই গেছে, পানি নাই, পড়ন নাই, জমিন খরখরা জমিন, এখানে আবার কবে পানি হবে, এত বড় নৌকা ভাসবে, তোমরা বেঁচে যাবে, আর আমরা ইয়া বড় বড় মানুষ ডুবে মরবো গো। কি কোথাকার গল্প কোথায় লাগিয়ে দিয়েছ। পয়গম্বর নূহ আলাইহিস সালামের সম্বন্ধে বিস্তারিত আলোচনার সুযোগ না থাকলে কিঞ্চিত আমরা এতটুকু মনে রাখতে পারি। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রকৃত নাম আব্দুল গফফার। না হা ইয়ানাহু নাওহাতান শব্দের অর্থ হলো অধিক ক্রন্দন করে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জীবনের সমুদয় সম্পদের সাড়ে নয়শটি বছর উম্মতের ফিকিরে কাটিয়েছে। সকালবেলা বের হতেন দাওয়াতের নিয়তে, সন্ধ্যা পর্যন্ত তার কওমের লোকজন অত্যাচার জুলুম তার উপর করত, এমন নির্যাতন করত। কিতাবের মধ্যে রয়েছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পাথরের নিচে চাপা পড়ে মারা যাওয়ার উপক্রম, বেহুশ হয়ে পড়ে থাকতেন। কওমের লোকজন মনে করতে এটা মরে গেছে, রেখে চলে যায়, আমাদের আপদ শেষ হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্ধ্যাবেলায় আসতেন, পাখা দিয়ে পাখা দিয়ে পর দিয়ে পরিষ্কার করে সেখান থেকে উঠাতেন, উনি সুস্থতা লাভ করত। দিনের বেলা কাঁদতেন উম্মতের মার খেয়ে, রাত্রিবেলায় কাঁদতেন আল্লাহ তাআলার দরবারে উম্মতের নাজাতের জন্য। এই জন্য অধিক ক্রন্দনকারী হিসেবে আল্লাহ তাআলা ইয়া নূহ বলে ডাক দিয়েছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। চিন্তাই করা যায় না কত বড় দরদি মানুষ। যুগে যুগে ওলামা একরাম উম্মতের দরদি হয়ে কখনো হক কথা বলে, শক্ত কথা বলে, কিন্তু এই সমাজপতিদের যারা দুর্ধর্ষ ডাকাত সন্ত্রাস, এদের কাছে কথাগুলি খারাপ লাগে। কিন্তু যাদের চরিত্র ভালো তাদের কাছে এই কথাগুলি ঠিকই ভালো লাগে। নবীরা যেমন ভালো ছিলেন কিন্তু উম্মতের কাছে খারাপ ছিল, ঠিক এই জামানার দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত টেন্ডারবাজ যারা, তাদের কাছে হক কথাগুলি এরকম তিতে লাগে। আসলে কথাগুলি ওলামা একরাম যা বলেছেন নবীদের ওয়ারিস হিসেবে সত্যই বলার চেষ্টা করেছেন, বাকি বুঝ দিবেন আল্লাহ তাআলা। ইতিহাসের কিংবদন্তি নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্রমধারা সাধারণ এখানে কিঞ্চিত যে আলোচনা এসেছে এখান থেকে আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই লম্বা সময় যখন দিনে মার খেতেন, রাতে কাঁদতেন, কাঁদতে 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 একটা সীমা রয়েছে মানুষের জীবনে। সাড়ে নয় শতটি বছরের প্রচেষ্টার ফসল হিসাবে অধিকাংশ রাওয়ায়তে আশি জনের রাওয়ায়তাই সহি, আশি জোড়া যদিও এক তফসিরে আছে, এটার ব্যাপারে তেমন উল্লেখযোগ্য দলিল পাওয়া যায়নি। আশি জন মানুষ মুসলমান হয়েছে, ওনার পরিবারের লোকজন সহ তাও। এই আশি জন মানুষ মুসলমান, এদেরকে এমন ঠাট্টা বিদ্রুপ শুরু করলো কওমের বদমাইশরা, যখন তাদের কাছ দিয়ে যায় তাদের ইমান নিয়ে ঠাট্টা মস্কারি করে আর বলে, নূহ তুমি এক ইতর শ্রেণীর লোক, তোমার কাছে যারা আসে ফকিন্নির বাচ্চারা, এদেরকে সরাও, নচেত আমরা আসতে পারি না। জোরে সোরে পড়ি না আউযুবিল্লাহ। এই জামানাও দেখবেন মাদ্রাসা পড়ুয়া ইমাম আলেম ওলামারা সাধারণত গরিবের ঘরেই বেশি, কোটিপতি ঘরের সন্তানেরা হাফেজ আলেম হওয়া দুরূহ ব্যাপার। কেন? কারণ না আছে তাদের হালাল পয়সার উপার্জনের কোনো চিন্তা, না আছে তাদের নিজের চরিত্র ভালো করা। নিজে বাপ যদি সারা রাতে ডালখোর আর মদখোর হয়, সেই বীর্য গড়া সন্তান তো আর আলেমদিন হওয়ার আশা করা যায় না। এই জন্য এই সমাজেও দেখবেন আলেম ওলামারা সাধারণত গরিব ঘরের সন্তান, আর গরিব ঘরের সন্তান হওয়ার কারণে হকের কথাগুলি যখন জোরে আওয়াজে বলতে থাকে তখন সমাজপতিদের বেঁধে যায়, আর বেঁধে যাওয়ার কারণে সকালবেলার ইমাম সন্ধ্যাবেলায় টাং টোপলা বেঁধে নিয়ে ভাগো বাবা, কারণ তার তো কোনো বংশ বুনিয়াদ, প্রতিষ্ঠিত কোনো ক্ষমতা, ওই ধরনের কোনো যোগ্যতা দেয়নি সামাজিকভাবে, যেটাকে দুনিয়ার মানুষ মর্যাদা মনে করে। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকজনদেরকে যখন ঠাট্টা বিদ্রুপ শুরু করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা চূড়ান্ত ফয়সালা নাজিল করে দিলেন যে যে কয়জন ইমানদার তোমার হয়েছে গো নূহ, এর বেশি ইমানদার তুমি আর চেষ্টা করলেও হবে না। কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমান ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ জাল্লা শানু বলেন, ওগো পয়গম্বর নূহ, ও আমার প্রিয় বান্দা নূহ, শুনে নাও, ওয়া উহিয়া ইলা নূহ, আল্লাহ জাল্লা শানু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ওহী অবতীর্ণ করলেন, আন্নাহু লা ইউমিনা মিন কওমিক, তোমার কওমের পূর্বেই যারা মুসলমান হয়ে গেছে এরা ছাড়া, ইল্লা মান কাদ আমান, যারা মুসলমান হয়ে তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে তোমার দলের অনুসারী হয়েছে, এরা ছাড়া নতুন চেষ্টা কৌশলে আর কোনো বাহিনী তৈরি হবে না। সুতরাং ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন, তারা যা করে এর জন্য তুমি দুঃখ প্রকাশ করবে না, আমি আল্লাহর কাছে আর কোনো ফরিয়াদ করবে না। এত দিনের লম্বা পরিশ্রমে যে আশি জন মুসলমান তোমার ফসল হয়েছে, এই আশি জনকে নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, বাকি আর লোকগুলি তোমার হেদায়েতে আসবে না। নাউজুবিল্লাহ। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর, এটা সূরা হুদের ছত্রিশতম আয়াত, কোরআনে পাকের আজিম শান সূরা, যে সূরা সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথা মোবারক রানের উপর নিয়ে মাথা তেল মাখাচ্ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দাড়ি মোবারকের নিচের পাঁচটা, উপরের সাতটা, সাত আর পাঁচ জানি কত হয়? সাত আর পাঁচ বারো। হ্যাঁ, এই বারো তেরোটা হাদিসের মধ্যে রয়েছে। এই কয়টা দাড়ি পাকা ছিল নবীজি। কিন্তু আমাদের সমাজের মানুষ দাড়ি পাক ধরলে রঙিন করার একটা বড় প্রবণতা রয়েছে, যদিও এটা হাদিসে নিষেধ নয়, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে মেহেদি খেজাব লাগিয়েছেন, এটা হাদিসে পাওয়া যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাড়িতে মেহেদি লাগিয়েছেন। তবে পরিষ্কার কথা হলো, যখন বয়স হয়ে গেছে ওটার আর রঙ্গমঞ্চের দিকে না দেখে আখিরাতের ফিকির করাটাই ভালো, পরিষ্কার শেষ কথা। কারণ দাড়িতে খেজাব লাগাবেন, মেহেদি লাগবেন, ঢং করবেন, সেলুনে যাবেন, বউ বেটিরে বলবেন, এটাও তো সময় অপচয়ের অংশ। এত ঢং করার সময় কই? সময় হয়ে গেছে, বয়স শেষ, কালো চুল পাকা হয়ে গেছে, করছেন কে? নতুন করে আর রং ঢং লাগানোর সময় নাই, কারণ এক পা তো চলে গেছে ভাই সাহেব কবরে। নতুন করে আর সাজিয়ে বুড়ো বয়সে আর লিখা করার কি স্বপ্ন দেখবে, আর নাই, সময় চলে গেছে। এই জন্য সহজ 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 সবটা কথা মনে রাখা দরকার। নূহ আলাইহিস সালাতু সালামের কাছে চূড়ান্ত ওহী যখন এসে গেছে, নবীজি বেকারা, আহ আমার উম্মত কি সর্বনাশটাই করলো, আল্লাহ তাআলার ফয়সালা এসে গেল, আমি আর হাজার কোশিশ করে এরা মুসলমান হবে না।
তখন উনি চিন্তা করলেন, যদি এরা মুসলমান নাই হয় তাহলে তো যারা বেঁচে আছে এরা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় কাফের অবস্থায় থাকবে। আচ্ছা বলুন, আপনি যদি তিরিশ বছর হায়াতে জিন্দেগির গুনাহ করেন, শাস্তি তো কমপক্ষে তিরিশ বছরের হওয়া আশা করা যায়, কিন্তু আপনার হায়াত যদি হয় এক হাজার বছর, এক হাজার বছরের নাফরমানি তিরিশ বছরের সমান হবে না আরো আযাব আরো কঠিন হবে? তখন নবী চিন্তা করলেন তাহলে এদের আল্লাহর দরবারে একটা ফয়সালা করে নি, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়, কারণ এরা বেঁচে থাকলে তিন ধরনের ক্ষতি। এক নম্বর ক্ষতি হলো তারা নিজেরাও কাফের, সময়গুলি কাটাবে কুফরি অবস্থায়, তাতে আখেরাতের শাস্তি আরো বাড়বে। দুই নম্বর, সময় যত গড়বে এদের বংশ বুনিয়াদ হবে, বংশের লোকজন বিস্তার লাভ করে এরা প্রভাবশালী ক্ষমতাধর হয়ে যাবে, আমার আশি জনকে মেরে পিটে জবরদস্ত বেকায়দা ফেলে বেঈমান বানাবে। নানাবিধ সমস্যার কারণে আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ফয়সালা চাইলেন, আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا رب اغفر لي ولوالدي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا। আয় রব, আপনি যেহেতু ফয়সালা জানিয়ে দিয়েছেন এদের মধ্যে থেকে আর নতুন কোনো মুসলমান হবে না, সুতরাং আমি আপনার কাছ থেকে চূড়ান্ত ফয়সালা পরিষ্কার করতে চাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটাকে আমাদের নবীর কাছে আল্লাহ জানাচ্ছেন। কি কথা? নূহ, আল্লাহ বলেন, ক্বালা নূহ, নূহ আমার কাছে বলেছেন, রব্বি, আয় আমার রব, লা তাদার আলাল আরদ, জমিনের উপর, মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফের বেদিন মুশরিকদের কোন টিক্কি ঘর বাড়ির চিহ্ন পর্যন্ত রাখবেন না, একবারে চটি মোটি আউট, গোষ্ঠী শুদ্ধা সাফ করে দেন, লাগবে না আর এদের বেঁচে থাকা। ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, কেননা তারা যতদিন বেঁচে থাকবে ক্ষমতা দিন দিন বাড়বে, প্রভাব বাড়বে, প্রতিপত্তি বাড়বে। দীর্ঘদিন এক চেয়ারে থাকলে ক্ষমতার দাপট কমে না বাড়ে? দুর্নীতিবাজ ক্ষমতায় থাকলে দুর্নীতির মহা উৎসব কম হয় না বেশি হয়? এগুলি বললেই তো হুজুরের মুখ খারাপ, নামাও নৌকার থেকে। আল্লাহ জাল্লা শানুকে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ার মাধ্যমে বলেছেন, রব, দীর্ঘদিন যদি এরা ক্ষমতার মোহে থাকে তারে এদের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকবে এবং এদের সন্তানাদি যারা হবে এরা হবে কাফের, কাফেরে কাফেরে গোষ্ঠী শুদ্ধা কাফেরের উৎপাত বেড়ে যাবে, সুতরাং এদেরকে ধ্বংস করেন। তবে সবাই কেন রব্বি গফিরলি, আমাকে ক্ষমা করবেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকে ক্ষমা করবেন, ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিন, ইমানদার হয়ে যারা আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে মাফ করবেন। শুধু মুসলমান নয়, ওয়াল মুমিনাত, মুমিন নারীদেরকেও ক্ষমা করবেন। ওয়ালা তাজদিয যালিমিনা ইল্লা তাবারা, আর জালিমদেরকে শুধু ধ্বংসই করবেন, কোনো কিছু বাকি রাখবেন না।
পাঁচ দোয়া একসঙ্গে নূহ আলাইহিস সালাতু সালাম করলেন। আল্লাহ জাল্লা শাহানহু বলেন, নূহ, আমারও ফয়সালা আমি জানিয়ে দিলাম, তোমারও দোয়া তুমি শেষ করে দিলে, ঠিক আছে যাও। ফয়সালা যখন দুইজনেরই চূড়ান্ত, আর কি করা চায়? ঠিক আছে নূহ, আল্লাহ তাআলার এটাই তোমার দোয়া অনুযায়ী ফয়সালা হয়ে যাবে। সুতরাং আমি যেভাবে তোমাকে ওহী নাজিল করি, আমার ওহী মোতাবেক এই জালেমদেরকে যেহেতু আমি ধ্বংস করে দিব, তোমাকে এবার তোমার দলবল যারা মুসলমান হয়েছে তাদেরকে হেফাজত করব। হেফাজতের জন্য অন্যতম একটি মাধ্যম হলো ওয়াসনাইল ফুলক বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ও নূহ, ওয়াসনাইল ফুলক, আমি রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী একটি নৌকা বানানোর চেষ্টা করো, নৌকা বানানোর জন্য নিজেকে তৈয়ার করো। জিবরাইল আলাইহিস সালাতু সালাম জান্নাত থেকে কোনো বর্ণনায় আছে সেগুন কাঠ, কোনো বর্ণনায় আছে জয়তুন কাঠ। জয়তুনের সমর্থনে শেষে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল বড় বড় গাছ নিয়ে আসলেন, ফাড়া হলো, সাইজ কাজ করা হলো। জিবরাইল আলাইহিস সালাতু সালাম মিস্ত্রি হেল্পার হিসেবে নূহ আলাইহিস সালাতু সালামের সাথে নৌকা বানানোর কাজ আরম্ভ করলেন। আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়াসনাইল ফুলক, ওগো নবী নৌকা বানাবেন বিআয়ুনিনা, আমার তত্ত্বাবধানে, আপনার খেয়াল খুশি মতো নয়। সুতরাং নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা ছিল আল্লাহর তত্ত্বাবধানে। বর্তমান শাসক দলের নৌকা কি করে নূহ নবীর নৌকা হয়? এখন তো চাচার মুখ খারাপ। এরা বদমাইশরা কি করে বলে, এই নবী নূহ নবীর নবী নৌকা, এটা নূহ আলাইহিস সালামের নৌকা যেমন ধ্বংস হয়নি, এটাও ধ্বংস হবে না। এটা চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী বাটপাড়িতা ছাড়া কিছু না। জোরে বলেন ঠিক কিনা? কি মনে করে তারা? আল্লাহ বলেন, আমার নিয়ন্ত্রণাধীন অবস্থা থেকে তোমাকে নৌকা বানাতে হবে। ওয়াহিনা, আমি যখন যেইভাবে ওহি হিসাবে খবর দিব সেইভাবে নৌকাটা সেই স্ট্রাকচার হবে। কারণ দুনিয়ার মানুষ বিল্ডিং বানায়, আপনার বিল্ডিং আমার ইচ্ছা মতো হয়, আপনার বিল্ডিং আপনার পয়সা, ইঞ্জিনিয়ারের প্ল্যান, পৌরসভার অনুমোদন, ঠিক আছে তো কথা? বিল্ডিং আপনার, পয়সা আপনার, ডিজাইনার কে, অনুমোদন কে দেয়? হ্যাঁ, এই তো বুঝে গেছেন। তাহলে কার নৌকা মিয়া কারে দিতে চান? আল্লাহ বলেন, ওয়াহিনা, আমার ওহি অনুযায়ী, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আর নৌকা বানানো চূড়ান্ত হয়ে গেছে, ইন্নাহুম মুগরাকুন, এই নৌকায় আপনারা মুক্তি পাবেন আর বদমাইশরা ধ্বংস হবে। সুতরাং যারা আমার ক্ষতিগ্রস্তদের মধ্যে আছে তাদের নাম নিয়ে আর দোয়া কান্নাকাটি করবেন।
শেষ অপশন শেষ, বহুত বুঝাইছে না। নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্র জিবরাইল আলাইহিস সালাতু সালামের সাথে নৌকা বানানোর কাজ শুরু করলেন। বদমাইশ যারা হয়, ওই যে শাস্ত্রের কথা আছে, তোর বাপ ভালো মা ভালো, তুই চোরের বেটা চোর কেরে, এটাই হলো নিয়ম। এই শয়তানের গোষ্ঠী এত খারাপ, নবীর শেষ করে নৌকা যখন বানানো শুরু করছে তখন বান্দরা ওদের শেষ হয়নি। যাই বলে, নূহ কি গো শুকনো আকাশে কেমন নৌকা বানাচ্ছা, কি হবে? তা বৃষ্টি হবে, দেশে প্লাবন হবে, আমরা ভেসে বেড়াবো, তোমরা ডুবে মরবে। তাই নূহ মাথা কি পুরাই গেল নাকি? এতদিন তো মনে করছিলাম দু একটা স্ক্রু সমস্যা, এখন তো পুরাই গেছে, পানি নাই, পড়ন নাই, জমিন খরখরা জমিন, এখানে আবার কবে পানি হবে, এত বড় নৌকা ভাসবে, তোমরা বেঁচে যাবে, আর আমরা ইয়া বড় বড় মানুষ ডুবে মরবো গো। কি কোথাকার গল্প কোথায় লাগিয়ে দিয়েছ। আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়াসনাউল ফুলক ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমের শয়তান লেভেলের যারা বাটপার লিডার পারসন, তারা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন, যেখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করছিলেন, পাশে দিয়ে যাওয়ার সময় বলতেছিলেন, নবী নূহ কিয়া চিজ হ্যায়, কেসি কাম মে মুবতালা হ্যায়, ও নূহ কি এটা, কি এটা কি জিনিস? বলে নৌকা। বলে এটা কি হবে? এটাতে ভেসে আমরা বেঁচে যাব, তোমরা মরবে। আহা কি সুন্দর কথা রে। পানি নাই, পড়ন নাই, পুরো আসমান পরিষ্কার, জমিন পরিষ্কার, মিয়া এতই যদি পারো আসমান থেকে গজবটা নিয়ে এসে দেখাও না। আল্লাহ জাল্লা শানু বলেন, দাঁড়াও দাঁড়াও দেখাবো। ক্বালা ইন তাসখারু মিন্না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, তোমরা যেমন আমার সাথে উপদ্রব শুরু করছো, ঠাট্টা বিদ্রুপ, আমিও কিন্তু ঠাট্টা বিদ্রুপ করব, আমরাও করব। ফাইন্না নাসখারু মিনকুম, যেভাবে এখন আমাদের সাথে ঠাট্টা করতেছো, কামা তাসখারুন, আল্লাহর গজবে যখন তোমরা ধ্বংস হবে, আমরা নৌকা চড়ে কিন্তু তখন বগল বাজাবো। শাস্ত্রের কথা আছে, দুই বাচ্চা একসাথে খাবার কিনছে, একজন খায় আরেকজন বলে চুপ করে আস, কিছু বলে না। ওর যখন খাওয়া আসে এখন এই বগল বাজায় আর বলে, এখন দেখছো তোরে দিব না খাবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোরেও আমি ঠাট্টার উপদ্রব তোদেরকেও দিব, দাঁড়া। যদি এই ব্যাপারে ইতিহাসের এক ঘটনা পাওয়া যায়, এর সত্যতা কতটুকু আমরা অতটুকু যাচাই করার সুযোগ নেই, তবে ব্যাখ্যার সাথে আয়াতের সাথে মিল আছে। কাফের শয়তানেরা যখন বলেছে ঠাট্টা করে, নূহ আলাইহিস সালাম বলেছে আমরাও কিন্তু ঠাট্টা করব, তোমরা এখন করছো ঠাট্টা, আমরা করব আল্লাহর গজব আসার পর ঠাট্টা। তাহলে এটা তো কোরআনের আয়াত। যদি ওই যে বুড়ির পায়খানা, বুড়ির কথা এখানে নাই, কিতাবের মধ্যে আসছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া বড় নৌকা বানিয়ে দোয়া করছে, কওমের নেতা ফেতা সিরা খেতারা এসে সকাল সন্ধ্যা আগা মোতা এমন জম্মের তরে পায়খানা করা শুরু করছে। পায়খানা করা সবার যখন প্রায় শেষ, নৌকা কানায় কানায় তিনতলা ভর্তি। এখন এদের মধ্যে মহামারী কাচড়া ঘা শুরু হয়ে গেছে, এমন কুষ্ঠ রোগ শুরু হয়ে গেছে, এই রোগের আর চিকিৎসা হয়।
সকালের অসুস্থ ব্যক্তিটা যখন পায়খানা করতে এসে একেবারে পায়খানা ভর্তি নৌকার মধ্যে পড়েছে, একেবারে পায়খানার মধ্যে ডুব দিয়ে উঠে পুরাটা পায়খানা গায়ের মধ্যে মেখেছে। বাসায় গিয়ে যখন ফ্রেশ গোসল করেছে, দেখে যে তার সমস্ত কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। এই ব্যক্তির ভালো হওয়া দেখে সকালবেলা বলে, কেউ সমাজের সবাই অসুস্থ, তুমি সুস্থ কেন? বলে ওই যে নূহ আলাইহিস সালামের নৌকার পায়খানার বরকত। তাই ওরে মোর খোদা, পায়খানা তো আমাদের, তাহলে আমাদের বরকত চালু হয়ে গেছে, নূহ গেছে, ঠিক আছে চলো। বালতিকে বালতি পায়খানা নিয়ে যাওয়া শুরু করছে। যেতে যেতে কওমের বহু লোকজনের অসুস্থতা আছে, এখনো অসুস্থ রোগীর সংখ্যা কমে না। শেষ পর্যন্ত সাতবার নৌকা ধোয়া পানি নিয়ে গোসল খাওয়া আরম্ভ করছে। জোরে সোরে বললি আল্লাহু আকবার। আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহর মায়ার দুনিয়ার বা নৌকাও যারা মাখাইছে পরিষ্কারও তারাই করছে, তারাই পরিষ্কার করে দিয়েছে। আল্লাহ বলেন এই তো শুরু হয়ে গেছে, দাঁড়াও। এখন নৌকা কমপ্লিট। আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, দোয়া করছেন, দোয়া করতে করতে যখন আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালার দিনগুলি এসে গেছে, কোরআনে পাকের আজিম শান সূরা হুদের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে এখন আল্লাহ জাল্লা শানু সেই কথা বলেন, কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি ওয়া আহলাক ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু ওয়া মান আমান ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল। ওগো আমার পয়গম্বর, এই যে নৌকা আপনার সামনে রয়েছে, এটাতে উঠিয়ে নিন আপনি। প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক মাখলুকের জোড়া জোড়া, গরু নিলে এক জোড়া, ছাগল নিলে এক জোড়া, বাঘ নিলে এক জোড়া, ছাগল, ভেড়া, উট, দুম্বা, হিংস্র জীব জানোয়ার যা কিছু নেবেন প্রত্যেকটাই জোড়া জোড়া। কুল, ওগো রব্বুল আলামিনের ফয়সালা শোনেন নবী, ইহমিল ফিহা, তথায় আরোহণ করবেন কাদেরকে নিয়ে, মিন কুল্লিন যাওজাইন ইসনাইন, প্রত্যেক শ্রেণীর যুগল দুইটি করে, ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু ওয়া মান আমান। তবে শুনেন, যাদের বিরুদ্ধে আমার আযাব দেওয়ার ফয়সালা তথা আপনার সন্তান কেনানের বিরুদ্ধে শাস্তি দেওয়ার ফয়সালা হয়েছে, এই ধরনের বদমাইশদেরকে ওঠাবেন না। কাদেরকে ওঠাবেন শুনেন, ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল, তারা ব্যতীত উঠিয়ে নাও তোমার পরিবারের এবং যারা অল্প সংখ্যক ইমানদার হয়েছে, সুতরাং ইমানদার এবং পরিবারের ইমানদারদেরকে নিয়ে সাপ বিচ্ছু সব কিছু নিয়ে কারে নৌকায় আরোহণ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।